আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এবার হযরতে আলকামার মা নবীজির কাছে আসলো। নবীজি ডাক দেয় বলে, মা জননী গো, ও গো মা আলকামা, আপনার সন্তান কেমন সে? হযরতে মা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রশ্ন করার পর আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা জননী এখন কেমন প্রশ্নের উত্তর দেয় রে বন্ধু? এ বাজান, একটু মনোযোগী হওয়া চাই রে বাবা। আলকামার মা ডাক দেয় বলে, নবী গো, আলকামা আমার সন্তান অনেক ভালো গো নবী, তিনি নফল ইবাদত করত, নফল রোজা রাখত, দান সদকা সমস্ত কিছুই করত গো নবী। নবীজি, আলকামা অনেক আমলদারি ছিল। আল্লাহ তাআলার নবী আলকামার মাকে ডাক দে বলে, মা জননী গো, আমি তোমারে এই কথা জিজ্ঞাসা করি নাই। ও গো মা আলকামা সন্তান, তুমি মায়ের সাথে কেমন ব্যবহার, কেমন আচরণ করেছে? এ বাজান, এই কথা বলার সাথে সাথে আলকামার মা জননী হাউমাউ করে কান্না শুরু করে দিল রে বন্ধু। চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছে। বান্দা আমার, আল্লাহ তাআলার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ হযরত আলকামার মাকে ডাক দিয়ে বলে, মা জননী গো, ওগো মা, তোমার কি হয়েছে, আপনি কেন কান্না করতেছেন? মা জননী ডাক দেয় বলে, নবী গো, আপনার সাহাবী আলকামা তিনি আমার সাথে খুব খারাপ আচরণ করেছে গো নবী। তার স্ত্রীর কথা শুনিয়া সে আমাকে মারধর পর্যন্ত করেছে গো নবী। নবীজি, এই যে কঠোর শীতের রাত গো নবী, এই কনকনা শীতের ভিতরে আমারে ভালো কাপড় চোপড় দেয় নাই, আমারে রুমে শুইতে দেয় নাই নবী গো, আমাকে সে বাহিরে শোয়াই রাখছে। নবীজি, আমার সাথে সে এরকম অবিচার করেছে। আল্লাহ তাআলার নবী এই কথা শোনা মাত্রই বেলালকে ডাক দেয়া বলো, বেলাল রে, বুঝতে আমার আর বাকি রইল না। ও বেলাল, যাও যাও, তুমি যাও, যা কিছু লাকড়ি খড়ি জোগাড় করো। হযরতে বেলাল কিছু লাকড়ি খড়ি জোগাড় করলো। এবার হযরত হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই লাকড়ির আগুনে তারে পোড়াইয়া হত্যা করবে। এবার এই কথা যে সময় মা জননী বুঝতে পারল রে বাজান, হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই খড়ির আগুনে পোড়াইয়া হত্যা করবে, এই কথা বোঝার পর আল্লাহ তাআলার নবীকে আলকামার মা ডাক দেয়া বলে, নবী গো, ও নবীজি, আপনি মায়ের সামনে তার সন্তানকে আপনি আগুনে পুড়াইয়া দিবেন। ও নবীজি, আমি মা জননী কেমনে সহ্য করতে পারি? আল্লাহ তাআলা নবী আবার মা জননীকে ডাক দিয়ে বলে, আলকামার মা, আপনার এই সন্তান যদি সাধারণ দুনিয়ার আগুনে যদি পুড়তে দেখে যদি আপনার কষ্ট হয়, তাহলে ওই জাহান্নামের আগুনে আমার এই সাহাবী আগুনে পুড়বে গো মা। আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই সাহাবীর আগুনের পোড়া দেখে কেমনে সহ্য করতে পারব? আমার বাজান এই কথা শোনার পর আলকামার মা জননী ডাক দিয়ে বলে, ও গো নবীজি, আপনি এখন বলে দেন গো নবী, আমার এখন কি করতে হবে, আমি এখন কি করতে পারি? হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে ডাক দিয়ে বলে, গো মা, আপনার সন্তানকে আপনাকে ক্ষমা করতে হবে। এবার মা জননী দুই হাত খানা উঠাইয়া আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলে, আসমানের মালিক, জমিনের মালিক আল্লাহ, একটু মহব্বতের সুরে ডাক দাও না বাজান আল্লাহ। এ বাজান একটু জোরে সুরে ডাক দেন রে বাবা আল্লাহ। আমার বাজান হযরতে আলকামার মা এবার আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলে, মালিক আল্লাহ, ও দয়ার মালিক আল্লাহ গো, এই যে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে সাক্ষী রাখিয়া মুসলমানি বন্ধুগণ আমার, বাজান লাস্ট ফিনিশিং আমি ওয়াজটা করে আপনাদের কাছ থেকে চলে যাব রে বন্ধু। এই জন্য বাজানদেরকে বলে একটু মনোযোগী হয়ে যায়। বাজান দশ থেকে পনেরো মিনিট আপনাদের কাছ থেকে সময় নিছে রে বাজান। ও বাবাজি, বাজান একটু আলোচনা করেই বিদায় নিয়ে চলে যাব। দেখেন মনটা নরম করে দেখেন আপনার এক ফোঁটা চোখের পানি বাজান এইখানে ফেলাইতে পারেন কিনা রে বাবা। আমার বন্ধুগণ দেখেন বাজান, আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা কি বলেছেন? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন দেখেন পিতা মাতার জন্য বাজান আমার আপনার অনেকের পিতা মাতা বেঁচে আছে রে বাবা। এ বাজান, এইখানে অনেক মুরব্বী বাজানদেরকে বলতেছি, দেখতেছি রে বাজান, অনেক সন্তানের মা নাই, অনেক সন্তানের বাবা এই দুনিয়াতে নাই রে। পর্দানিশী মা বোনেদের অনেক মা নাই, অনেক বাবা নাই রে। এইখানে অনেক এতিম সন্তান আছে। এ বাবাজি বাজান, যাদের মা বাবা আছেন তারাও একটু মনোযোগ হয়ে শোনা চাই রে বন্ধু। আমি আর আপনি মা বাবার সাথে কত বেয়াদবি করে থাকি, আমি আর আপনি মা বাবার সাথে কত খারাপ আচরণ করে থাকি। আমার বন্ধু, আল্লাহ রব্বুল আলামিন দেখেন, মা বাবার সাথে খারাপ আচরণ করলে আমার আপনার জন্য কিন্তু জান্নাত হারাম হয়ে যাবে। এ বাজান, সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনরা, সাহাবীদের কেমন ওজন, তাদের কেমন সম্মান। গোটা উম্মতি মুহাম্মাদের, নবীর উম্মতি মুহাম্মাদের যদি নেক নেক যদি এক পাল্লায় দেওয়া হয়, আর যদি কোনো সাহাবীর নেকি যদি এক পাল্লায় দেওয়া হয়, তাহলে সাহাবীর পাল্লার নেকির ওজনটা বেশি ভারী হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, বাজান সাহাবীর নাম হলো হযরতে আলকামা। দেখেন বাজান, এই সাহাবী সাহাবী হইয়াও যে তার মায়ের সাথে খারাপ আচরণ করার কারণে সাহাবী হইয়া তার মায়ের সাথে খারাপ ব্যবহার আচরণ করার কারণে আল্লাহ রব্বুল আলামিন দেখেন তারে কেমন শাস্তি দেয়। বাজান রি, হযরতে আলকামা যেই সময় মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, বাজান আলকামার স্ত্রী হযরতে আলকামার জবানে কালিমা পড়াইতে চাইতেছে, কিন্তু হযরতে আলকামা কালিমা আর পড়তে পারে না। এরে বন্ধু, হযরতে আলকামা অনেক চেষ্টা করার পর আবার সে নবীর কাছে ফেরত আসলো। নবীর কাছে এসে বলে, নবী গো, ও নবীজি, হযরত আলকামা, আপনার সাহাবী আলকামা মৃত্যুর সাথে লড়তেছে গো নবী, কিন্তু সে তার জবানে কালিমা পড়তে পারে না। এরে বাবাজি, আল্লাহ তাআলার নবী সাথে সাথে হযরতে বেলালকে ডাক দেয়া বলে, বেলাল রে, যাও যাও যা দেখো না আমার আলকামার কি অবস্থা, আমার আলকামার কি কি খবর। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলকামার বাসায় গেলেন। বাসায় যাইয়া দেখে যে হা হা তিনার স্ত্রী যেমন ভাবে নবীজির কাছে যেমন ভাবে উপস্থাপনা করেছেন ঠিক তেমনই আলকামার জবানে আর কালিমা হইতেছে না, আলকামা আর কালিমা পড়তে পারতেছে না। এরে বাবাজি, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে এসে বলেন, নবী গো, ও নবীজি, আলকামার স্ত্রী যেমন কথা বলেছেন ঠিক তেমনটাই আলকামার জমানায় কালিমা নসিব হয় না। আমার বন্ধু হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে ডাক দিয়ে বলে, বেলাল রে, ও বেলাল, যাও তুমি একটু খোঁজ নাও আলকামার পিতা মাতা কি দুনিয়াতে বেঁচে আসেনি। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আলকামার পিতা মাতার জন্য খোঁজ নিতে গেল। এ বাজান, হযরতে আলকামার পিতা মাতার খোঁজ নিয়ে দেখে তার বাবা অনেক আগেই মারা গেছে, কিন্তু তার মা দুনিয়াতে বেঁচে আছে। এ বাবাজি, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে এসে বললেন, নবী গো, আ নবী, আলকামার মাতা বেঁচে আছে কিন্তু অনেক বয়স্ক। আল্লাহ তাআলার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বেলালকে ডাক দিয়ে বলে, বেলাল রে, তুমি যাও আলকামার মায়ের কাছে, তুমি খবরটা দিবা। যদি আলকামার মা যদি আমার কাছে আসতে পারে তাহলে আমার কাছে আসতে বলো, আর যদি আমার কাছে না আসতে পারে তাহলে আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলকামার মায়ের কাছে যাব। যেই সময় হযরতে বেলাল এই কথা যাইয়া আলকামার মায়ের কাছে বলে, আলকামার মা জননী ডাক দে বলে, বেলাল রে, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকাকালীন, আমার শরীরে একটু কুওয়াত শক্তি থাকাকালীন নবী আমার কাছে আসবে না, আমি নবীর কাছে যাব। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এবার হযরতে আলকামার মা নবীজির কাছে আসলো। নবীজি ডাক দেয় বলে, মা জননী গো, ও গো মা আলকামা, আপনার সন্তান কেমন সে? হযরতে মা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রশ্ন করার পর আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা জননী এখন কেমন প্রশ্নের উত্তর দেয় রে বন্ধু? এ বাজান, একটু মনোযোগী হওয়া চাই রে বাবা। আলকামার মা ডাক দেয় বলে, নবী গো, আলকামা আমার সন্তান অনেক ভালো গো নবী, তিনি নফল ইবাদত করত, নফল রোজা রাখত, দান সদকা সমস্ত কিছুই করত গো নবী। নবীজি, আলকামা অনেক আমলদারি ছিল। আল্লাহ তাআলার নবী আলকামার মাকে ডাক দে বলে, মা জননী গো, আমি তোমারে এই কথা জিজ্ঞাসা করি নাই। ও গো মা আলকামা সন্তান, তুমি মায়ের সাথে কেমন ব্যবহার, কেমন আচরণ করেছে এ বাজান। এই কথা বলার সাথে সাথে আলকামার মা জননী হাউমাউ করে কান্না শুরু করে দিল রে বন্ধু, চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছে। বান্দা আমার, আল্লাহ তাআলার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ হযরত আলকামার মাকে ডাক দিয়ে বলে, মা জননী গো, ওগো মা, তোমার কি হয়েছে, আপনি কেন কান্না করতেছেন? মা জননী ডাক দেয় বলে, নবী গো, আপনার সাহাবী আলকামা তিনি আমার সাথে খুব খারাপ আচরণ করেছে গো নবী। তার স্ত্রীর কথা শুনিয়া সে আমাকে মারধর পর্যন্ত করেছে গো নবী। নবীজি, এই যে কঠোর শীতের রাত গো নবী, এই কনকনা শীতের ভিতরে আমারে ভালো কাপড় চোপড় দেয় নাই, আমারে রুমে শুইতে দেয় নাই নবী গো, আমাকে সে বাহিরে শোয়াই রাখছে। নবীজি আমার সাথে সে এরকম অবিচার করেছে। আল্লাহ তাআলার নবী এই কথা শোনা মাত্রই বেলালকে ডাক দেয়া বল, বেলাল রে, বুঝতে আমার আর বাকি রইল না। ও বেলাল, যাও যাও, তুমি যাও, যা কিছু লাকড়ি খড়ি জোগাড় করো। হযরতে বেলাল কিছু লাকড়ি খড়ি জোগাড় করলো। এবার হযরত হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই লাকড়ির আগুনে তারে পোড়াইয়া হত্যা করবে। এবার এই কথা যে সময় মা জননী বুঝতে পারল রে বাজান, হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই খড়ির আগুনে পোড়াইয়া হত্যা করবে, এই কথা বোঝার পর আল্লাহ তাআলার নবীকে আলকামার মা ডাক দেয়া বলে, নবী গো, ও নবীজি, আপনি মায়ের সামনে তার সন্তানকে আপনি আগুনে পুড়াইয়া দিবেন। ও নবীজি, আমি মা জননী কেমনে সহ্য করতে পারি? আল্লাহ তাআলার নবী আবার মা জননীকে ডাক দিয়ে বলে, আলকামার মা, আপনার এই সন্তান যদি সাধারণ দুনিয়ার আগুনে যদি পুড়তে দেখে যদি আপনার কষ্ট হয়, তাহলে ওই জাহান্নামের আগুনে আমার এই সাহাবী আগুনে পুড়বে গো মা। আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই সাহাবীর আগুনের পোড়া দেখে কেমনে সহ্য করতে পারব আমার বাজান? এই কথা শোনার পর আলকামার মা জননী ডাক দিয়ে বলে, ও গো নবীজি, আপনি এখন বলে দেন গো নবী, আমার এখন কি করতে হবে, আমি এখন কি করতে পারি? হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে ডাক দিয়ে বলে, গো মা, আপনার সন্তানকে আপনাকে ক্ষমা করতে হবে। এবার মা জননী দুই হাত খানা উঠাইয়া আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলে, আসমানের মালিক, জমিনের মালিক আল্লাহ, একটু মহব্বতের সুরে ডাক দাও না বাজান আল্লাহ। এ বাজান একটু জোরে সুরে ডাক দেন রে বাবা আল্লাহ। আমার বাজান হযরতে আলকামার মা এবার আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলে, মালিক আল্লাহ, ও দয়ার মালিক আল্লাহ গো, এই যে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে সাক্ষী রাখিয়া, সাহাবায়ে কেরামদেরকে সাক্ষী রাখিয়া, হযরতে বেলালকে সাক্ষী রাখিয়া, মালিক আমার সন্তান আমার সাথে যা করেছে মালিক, আমি মা আমার সন্তানকে ক্ষমা করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাবাজি এই কথা শোনার পর সাথে সাথে আল্লাহ তাআলা নবী হযরতে বেলালকে ডাক দিয়ে বলে, বেলাল রে, যাও যাও যা দেখো তো আমার আলকামার কি অবস্থা। এ বাজান, এবার হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে আলকামার বাসায় যাইয়া যা দেখে যে হযরতে আলকামা যেই সময় বেলাল ঢুকলো, তার প্রবেশ করলো তার রুমের ভেতরে, প্রবেশ করার সাথে সাথে হযরতে আলকামার জবানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ বাজান বাবা গো, একটু মনোযোগ হওয়া চাই। একজন সাহাবী তার পিতা তার মাতার সাথে খারাপ ব্যবহার করার কারণে, খারাপ আচরণ করার কারণে বাজান দেখেন তার জবানে মৃত্যুর সময় কালিমা নসিব হয় না। এ বাজান, আমি আর আপনি কত আমার মা মায়ের সাথে খারাপ আচরণ করি, বাবার সাথে আমি আর আপনি খারাপ আচরণ করি। বাজান রে, একটু চিন্তা করে দেখ না, তোমার মা আছে বাবা আছে, যার মা নাই যার বাবা নাই রে, তারে যা একটু জিজ্ঞাসা কর না, দুনিয়া থেকে কত বড় নিয়ামত হারিয়ে ফেলেছে। এ বাজান, তোমার মা আমার মাকে তোমার আমার জন্য কম কষ্ট করেছে? না না বন্ধু, না না। রাত যখন দুইটা আড়াইটা বাজে রে বন্ধু, তুমি যেই সময় তোমার মায়ের পেটে, তোমার বাবাও ঘুমায়, চাচাও ঘুমায়, দাদিও ঘুমায়, দাদাও ঘুমায়, নানিও ঘুমায়, নানাও ঘুমায়, তুমি কি করলা?
তোমার মাকে তুমি ঘুমাইতে দিলা না, তোমার মায়ের পেটের ভিতরে তুমি লাথি মারতেছো আর আঘাত করতেছো, মা তোমারে কিছু বলে নাই। মা জননী রাত দুইটা নাই আড়াইটা নয়, ঘরের ভিতর দিয়ে হাঁটাহাঁটি করতেছে। এ বাজান, তুমি যেই সময় দুনিয়াতে আসলা বাজান রে শীতের রাত, তোমারে মা তোমার ডানে শোয়াইল, বাজান তুমি কি করলা? তুমি ডানেও পেশাব করে দিলা। মা জননী এবার তোমারে বামে শোয়াইল, ও বান্দা তুমি বামেও পেশাব করে দিলা। এবার মা জননী তোমারে কোথায় শোয়াইবে? মা জননী মায়ের স্থান ছেড়ে বান্দা তোমারে শোয়াইল, তুমি ওইখানেও পেশাব করে দিলা। এবার মা তোমারে কোথায় শোয়াইবে? এ বান্দা, ও অবুঝ সন্তানরা একটু শুনে নাও, তোমার মা এখন তোমার মা তোমাকে তোমার মায়ের বুকের উপর শোয়াইছে, তুমি বান্দা কি করলাম? তোমার মায়ের বুকের উপরেও তুমি পেশাব করে দিলা। এখন মা তোমারে কোথায় রাখবে? না না মা, সেই মা তোমারে ফেলাই দেয় নাই, সেই মা তোমারে মারধর করে নাই। বাজান তুমি রাস্তা দিয়ে একটু বড় হয়েছো, চলাফেরা শিখতেছ, এ বান্দা বাজান রে তুমি যেই সময় একটু চলাফেরা হাঁটাহাঁটি চলতেছে, এ হাঙ্কুর পাড়া শিখছ, এ বন্ধু তোমার গায়ে তোমার শরীরে অনেক ময়লা আবর্জনা, কেউ তোমারে পরিষ্কার করে দেয় নাই, কেউ তোমারে কোলে নাই নাই। মায়ের চোখে যেই সময় দেখলো আমার পাগল সন্তান মাটির ময়লার ভেতরে খেলাধুলা করতেছে, মা জননী তোমারে সুন্দর করে কোলে নিয়ে ঝাড়া দিয়ে ময়লা আবর্জনা সাফ করে তোমারে এই গেল চুমা দেয়, ওই গেল চুমা দেয়। এ বাজান রে, তাহলে এই জনম দুঃখিনী মায়ের সাথে তুমি কেমন ব্যবহার করো, কত কতটা খারাপ। বাবা কি তোমার জন্য কম করেছে? আহারে বাবা তোমার জন্য কম করে নাই, বাবাও কিন্তু তোমার জন্য বন্ধু কম করে নাই। কোনো ঈদে তোমার বাবাকে তুমি দেখো নাই, তোমার বাবা নতুন কাপড় চোপড় পরে ঈদগার ময়দানে গেছে, কিন্তু বাবাজি তুমি ঈদগার ময়দানে গেছো নতুন কাপড় ছাড়া, নতুন জুতা ছাড়া, নতুন প্যান্ট শার্ট নতুন শার্ট ছাড়া বান্দা তুমি ঈদগার ময়দানে যাও নাই। এ বাবাজি, এই বাবার সাথে তুমি কতটা কতটা খারাপ আচরণ করো। এই জন্য বাজানদেরকে বলি, যাদের মা আছে রে, যাদের বাবা আছে, ও ভাই দোস্ত বুজুর্গ যুবক বন্ধুগণ, ওয়াদা করো, ওয়াদা করো, জান্নাতের বাগান থেকে ওয়াদা করো, এই মায়ের সাথে বাবার সাথে আর খারাপ ব্যবহার আচরণ করবা না। এ বন্ধু, আমার বাসা নাটোর রে বাজান, আমি লেখাপড়া করেছি চট্টগ্রাম হাটহাজারী মাদ্রাসারে বন্ধু। এ বাজান, ছোটবেলা থেকে আমি ওইখানে লেখাপড়া করেছি। মা জননী আমার যেই সময় আমার বাসা থেকে আমার বাহির করে দেয়, মাদ্রাসার উদ্দেশ্যে আমি রওনা হয়েছি। আমি পিছন পেলে তাকায় দেখি, পিছনে ফিরে দেখি আমার মা জননী চোখের পানি মুছতেছে, আর কি যেন কি বলতেছে। যেই সময় আমি বাসায় থেকে বের হব, আমার মা জননী কোথায় থেকে যেন আসলের ভিতর থেকে যেন কিছু টাকা আমারে দিয়ে বলে, ও সন্তান, এই যে এই টাকাটা তুমি রাখো, খবরদার খবরদার তোমার বাবাকে তুমি বলবা না, তোমার মাদ্রাসায় তুমি যা এই টাকা দিয়ে খরচ করে তুমি খাবার খাইবা। এ বন্ধু, যেই সময় আমি মাদ্রাসায় চলে গেলাম, আমার মা জননী পেছন থেকে তাকিয়ে থাকে, আহারে আমার সন্তান চলে যায়, আর চোখের পানি মুছে, আহারে বাবা। যেই সময় বাপ আমার কাছে আমার কাছে একটা ব্যাগ পর্যন্ত দেয় না, বলে যে না তা তুমি তোমার টানা লাগবে না, আমাকেই দাও আমি নিয়ে যাই। সমস্ত বস্তা ব্যাগ আমার বাপ আমার বাপজান আমার নিয়ে যায় বাস স্ট্যান্ড পর্যন্ত। বাসে যেই সময় আমারে তুলে দেয়, বাসে ওঠার পর আমি বাসের জানলা দিয়ে তাকায় দেখি রে, আমার বাবার চোখটা দেখলাম কত সুন্দর পরিষ্কার। আহারে আমি জানলা দিয়ে তাকায় দেখি আমার বাবার চোখটা কেমন যেন রক্ত জমা লাল হয়ে গেল। আহারে চোখ দিয়ে পানি পড়বে পড়বে ভাব, আমার বাবার চেহারা এমন হইল। এ বাজান, এ যুবক বন্ধুগণ, বয়স আমার বেশি না রে বন্ধু, মাত্র চব্বিশটা বছর বয়স চলতেছে রে বাজান। হাফেজ আলেম মুফতি হয়েছে রে বন্ধু, এই দামি চেয়ারে বসতে পেরেছি, আমার কোনো যোগ্যতা নাই, আমার কোনো কবুলিয়ত নাই রে বাবা। আমার মা বাবার দোয়া ছাড়া আমি এইখানে বসতে পারি নাই। এ বাজান, অনেক যুবক বন্ধুগণ এইখানে দেখা যাইতেছে রে বন্ধু, আহারে জানি না কোন যুবকের মনটা যেন একটু নরম হইয়া গেছে রে। ও যুবক তাকাইয়া দেখ, এইখানে তোমার বাবাও বসে আছে। বাজান, একটু তোমার বাবার কাছে যাইয়া একটু ক্ষমা চাও না বাবা গো, তোমার সাথে আমি কত খারাপ আচরণ করেছি, তোমার সাথে আমি কত খারাপ ব্যবহার করেছি, ও বাবা তুমি আমারে ক্ষমা করে দাও। বাজান, এমন কোন যুবক সন্তান থাকলে বাবার কাছে যান রে বন্ধু, তোমার জন্য আমি খাস করে তোমার জন্য আমি দোয়া করব। এ বাজান, যেই সন্তান যেই মানুষের বাবাও নাই মাও নাই রে, এতিম সন্তান, এই এতিম সন্তান আমি মুসাফির, এই পাগলটার সাথে একটু মুসাফা করবে রে বন্ধু, আমি দোয়া করব এবং আপনাদের কাছ থেকেও আমি দোয়া নেব। এ বাজান, এমন মানুষকে এই মজলিসে আসেনি বন্ধু, একটু মনোযোগ দে রে বাজান রে, দুনিয়ার কারো দিকে তাকাইও না, লজ্জা শরম করার কোনো কিছু নাই রে বন্ধু। এ যুবক বন্ধু, উঠ না রে, উঠ না, একটু বাবার কাছে যা, বাবার কাছে যা, একটু ক্ষমা চা, বাবা গো তুমি আমারে মাফ করে দাও, তুমি আমারে ক্ষমা করে দাও। আহারে, এমন কোন যুবক বন্ধু বুঝি এইখানে নাই, নাই এইখানে একটা যুবক বন্ধু নাই বুঝি। সব যুবক বন্ধু ভালো ব্যবহার করো বাবার সাথে, সব যুবক বন্ধু ভালো ব্যবহার করো, তাই না? একটাকে একটাও কি যুবকের বাবা নাই এইখানে? আল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুক, সবাই বলেন আমিন।